আজকে রবিবার কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ, আমরা রামপুরহাট থেকে তারাপীঠে এলাম সকালবেলা। এখন সকাল আটটা মতো বাজে। রামপুরহাট থেকে আমরা চলে যাব একবারে, কারণ আমার হাজব্যান্ডের ট্রান্সফার হয়ে গেছে আবার কলকাতায়। তো সেই জন্য আমরা ভাবলাম আজকে একটু পুজো দিতে যাব। তো পুজো দিতে আমরা চলে এসেছি। ট্রাভেল টেলসের পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome and welcome back to my channel. কাছে দূরে যেখানেই আমি ভ্রমণ করতে যাই না কেন সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি এবং আমার কাছে যতটুকুন যা ইনফরমেশান থাকে সেই জায়গা বা ভ্রমণ সংক্রান্ত আমি সেটাই তোমাদেরকে দেবার চেষ্টা করি। আমরা এই দোকান থেকে ফুল মিষ্টি এগুলো নিয়ে নিলাম। এবারে আমরা আমরা মন্দিরের এটা দু নম্বর গেট দিয়ে ঢুকছি। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আমার এই ব্লগগুলো, ভ্রমণ সংক্রান্ত ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে করে সবার আগে তোমরাই আমার ব্লগগুলো দেখতে পারো। সকাল এখন আটটা পাঁচ, ভিড়ের অবস্থা দেখো, প্রচুর লাইন পড়েছে, দেখাবো তোমাদের। এখন আমাদের আগে পুজোটা মন্দিরে, মূল মন্দিরে নিয়ে যাচ্ছে, সেখানে আমরা যাচ্ছি। আমাদের আগে আগে পান্ডা রয়েছে, আমরা পেছনে হেঁটে যাচ্ছি। তো পুজোটা দিই, যতটা পারবো আমি গর্ভগৃহে দেখাবো তোমাদের। এখানে যদি তোমরা ভিআইপি গেট দিয়ে পুজো দাও তবে পাঁচশো টাকা করে জনপ্রতি, আর এমনি লাইনে দাঁড়ালে পরে সেই লাইনও যেই রকমভাবে যায়, ভিআইপি লাইনও দেখছি এখানে প্রচুর ভিড়। তো ওই একটু আগে আর পরে এইটুকুন ছাড়া আর কিছুই বিশেষ পার্থক্য নেই। তবে এক একজনের পাঁচশো টাকা করে লাগে ভিআইপি লাইনে, আমরা সেভাবেই দিচ্ছি। সম্পূর্ণ মন্দিরটি আমি তোমাদের একটু দেখাচ্ছি। আমরা এক্ষুনি মন্দিরের ভিতরে গর্ভগৃহে ঢুকব। প্রচুর ভিড়, দাঁড়াবার জায়গা নেই, মানে ঢুকে কোনো মতে আর কি। আমি চেষ্টা করছি তোমাদের একটু দেখাবার। এইবারে আমরা পুজো দিয়ে গর্ভগৃহ থেকে বেরিয়ে এলাম। এখন মায়ের মন্দিরের উল্টো দিকেই রয়েছে শিব মন্দির, তো সেখানে একটু পুজো দেব। পুজো দিয়ে তারপরে মোমবাতি ধূপকাঠি ধরাবো, সেই জায়গাটাই যাব।
শিবায় সন্তায় করণেত্রায় হেতবে নিবেদামি।
এই শিব মন্দিরে ঢুকেছি, পুজো দিচ্ছি।
ওম চন্দ্রচূড় ভৈরবায়
ভোলানাথের পুজো হয়ে গেল। এবারে আমরা যাচ্ছি ওই পুকুর পাড়ে, ওখানটায় মোম ধূপকাঠি ধরাবার জায়গা রয়েছে। আর ওখান থেকে তোমাদের আমি দেখাবো লাইন কি কি বিশাল এই সকালবেলা লাইন পুজো দেবার, দেখাচ্ছি দাঁড়াও। এখানেও প্রচুর দোকান বসে আছে, এখান থেকেও চাইলে তোমরা ধূপকাঠি মোম এগুলো কিনতে পারবে। প্রচুর ভিড় রয়েছে। এই যে দেখো ভিড়ের অবস্থা, ওই উল্টো দিকে পুকুরের ওপাশ থেকে লাইন। আমি একটু জুম করে তোমাদের দেখাচ্ছি ওই যে লাইনটা। আগেই বলেছিলাম যে দুটো লাইন আছে, একটা ভিআইপি গেটের লাইন আর একটা নর্মাল লাইন। এই হচ্ছে লাইনের ভিড়ের অবস্থা। এই যে বলেছিলাম এখানে এগুলো সব পাওয়া যায়, সুতো টুতো, তারপর মোম ধূপকাঠি। তো আমরা তো যেখান থেকে ফুল নিয়েছিলাম সেখান থেকেই মোম ধূপকাঠি সমস্ত কিছুই নিয়েছিলাম। তো এখন দুটো মন্দিরেই আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা মোম আর ধূপকাঠিটা ধরিয়ে দিচ্ছি। এই যে নিচে একটা লাইন, ওপরে একটা লাইন, এই দেখো ওপরের লাইনটা এই যে দেখা যাচ্ছে। তাই তোমরা যারা পুজো দিতে আসবে খুব সকাল সকাল এসো। তবে দেখো এই বলছি আমরা আটটায় ঢুকেছিলাম, তাতেই এই ভিড় পাচ্ছি। আরও সকালে এসে লাইনটা দিলে পরে বেশি ভালো আর কি। আমাদের হয়ে গেল। আর একটু মন্দিরের চারিপাশটা তোমাদের আমি দেখাচ্ছি, দেখিয়ে আমরা বেরিয়ে যাব। খুব সুন্দর করে মায়ের দর্শন করলাম, পুজো দিলাম, খুবই শান্তি পেলাম। আর এখানে না শিব মন্দিরে পুজো দেওয়ার জন্য এই আকন্দ ফুলের মালা নিয়ে মন্দিরের সামনেই দাঁড়িয়ে থাকে, দশ টাকা করে নেয়। আমি ওখান থেকেই নিয়েছিলাম আকন্দর মালা। আর ভিতরে ঢুকেই, শিব মন্দিরের ভেতরে ঢুকেই জল ওখানেই রয়েছে, জল নিয়ে তো মানে ভোলেনাথের মাথায় ঢালার ব্যবস্থা রয়েছে। এবারে আমরা আবার এই ফুল টুল এই সমস্ত দোকানের দিকে চলে এসেছি। দু নম্বর গেট দিয়েই আমরা বেরিয়ে এসেছি।
দেখো কি ভালো লাগছে পদ্ম ফুলগুলো, মালাগুলো দেখবার মতো, দেখে না মন জুড়িয়ে যাচ্ছে। বাইরে দেখে কিন্তু দেখো ভিড়টা অত কল্পনা করা যাচ্ছে না, মন্দিরের ভেতরে যে লাইনটা রয়েছে বাইরে দেখে মনে হচ্ছে সকাল সকাল খুব একটা বোধহয় ভিড় নেই, কিন্তু মন্দিরের ভেতরে তো দেখালামই তোমাদের। এবারে আমরা রামপুরহাটে চলে যাচ্ছি, প্রচুর গোছ গাছ করবার আছে, আমরা কালকে বেরিয়ে যাব কলকাতায়, তো সেই জন্য পরবর্তী ব্লগে তোমাদের জন্য নিয়ে আসবো বাঁকুড়া বিষ্ণুপুরে কীরকম ঘুরলাম, টেরাকোটার মন্দির দেখলাম, তাঁতিঘর থেকে সরাসরি স্বর্ণচুরি শাড়ি কিনলাম, সেই সমস্ত কিছু ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।